সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মুগদিয়া বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক অনাবাসিকে আদর্শ নুরানি, আদর্শ নাজেরা, আধুনিক হেফজ কিতাব বিভাগ প্রথম থেকে হেদায়েতুন্নাহ অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মাদ্রাসা শিক্ষাধারায় নতুন দিগন্তের প্রতীক মুগদিয়া বড়পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানকে আধুনিক যুগোপযোগী শিক্ষার পাশাপাশি সহি দিনী শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে চান? তাহলে আজই চলে আসুন মুগদিয়া বাজারের পশ্চিম পার্শ্বে কটিয়াদিতে মুগদিয়া বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানায়। প্রতিষ্ঠাতা মরহুম মৌলানা মোহাম্মদ আব্দুল কাদির।
তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন।
মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। বাংলা, ইংরেজি, গণিত সহ সকল জাগতিক জ্ঞানের প্রতি বিশেষ গুরুত্বারোপ। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত সিলেবাসের অনুসরণ। উচ্চ শিক্ষিত, অভিজ্ঞ, পরিশ্রমী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। ক্লাসের পড়া ক্লাসই শিক্ষাদানের ব্যবস্থা। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য বিশেষভাবে পাঠদানের ব্যবস্থা। উন্নত, সুন্দর, মনোরম ও প্রাকৃতিক পরিবেশে পাঠদান ও আবাসন ব্যবস্থা। সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামী জীবন ব্যবস্থায় জীবন গঠনের প্রতি গুরুত্বারোপ। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন। ভর্তির তারিখ প্রথম ধাপ পহেলা রমজান থেকে, দ্বিতীয় ধাপ পহেলা ডিসেম্বর থেকে। আরজ গুজার মাওলানা কামাল উদ্দিন সরকার, সভাপতি, অত্র মাদ্রাসা। মুফতি ওসমান শহীদি, মোহতামিম, অত্র মাদ্রাসা। Mobile zero one nine two six one six double five double two.